হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে শেয়ার করব ঘরোয়া উপকরণে পিজা বানানোর রেসিপি এবং চুলায়। যেহেতু ওভেনেতে এটা বানানো খুবই সহজ, কিন্তু চুলায় বানানো কিন্তু একটু কঠিন। তাই পিজাটা বানানোর জন্য যেটা করতে হবে, প্রথমে দরকার ডোটা তৈরি করা। এখানে আমি 200 গ্রামের মতো ময়দা নিলাম। তা ময়দাটা নেওয়ার পর মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। এখন এখানে দিয়ে দেব 150 গ্রামের মতো টক দই। আর এখন দিয়ে দিলাম 1 চামচ বেকিং পাউডার আর আধা চামচ খাবার সোডা। এখন দিয়ে দিলাম 1 চামচ চিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এটা ভালো করে একটু মিশিয়ে নেব। এটা কিছুটা সময় 2-3 মিনিটের মতো রাখবো এটা ফার্মেন্ট হওয়ার জন্য। এই যে মিলিয়ে রাখলাম। এই যে দেখো আমার ফার্মেন্টটা হয়ে গেল। এই যে কি সুন্দর মানে হয়ে গেছে, ফার্মেন্টটা হয়ে গেল। এখন এখানে দিয়ে দিলাম 1 চামচ বাটার। বাটারটা দিয়ে ডোটা তৈরি করব। আমি এখানে কোনো জল ব্যবহার করব না। যদি ডোটা শক্ত হয়ে যায় তাহলে আর একটু টক দই দেওয়া যেতে পারে, কিন্তু আমার আর দরকার হলো না। এই যে ডোটা তৈরি হয়ে গেছে। এখন উপর থেকে একটু সাদা সয়াবিন তেল ছড়িয়ে একটা ভিজা রুমাল দিয়ে ঢেকে রাখবো, তাহলে এটা সফট থাকবে। এটা পাশে রেখে দিলাম। এখন চিকেনটা রেডি করে নিচ্ছি। এখানে বোনলেস চিকেন নিলাম 200 গ্রামের মতো। এখানে প্রথমে দিয়ে দিলাম গোলমরিচ 1 চামচ, আদা রসুন বাটা 1 চামচ, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিলাম একটু জায়ফল গুঁড়ো করে। জায়ফলটা অবশ্য দেখা যাচ্ছে না। আর এখন দিয়ে দিলাম অরিগানো, যেটা আসল এটা না, এটা দিলে অনেক সুন্দর হয়। আর এখানে দিয়ে দিলাম এক চামচ ভিনেগার। এখন এটা ভালো করে ম্যারিনেট করে নেব। হয়ে গেল। আর এখন দিয়ে দিলাম 1 চামচ তেল, কারণ এটা ভাজার সময় আর আমি কোনো বাড়তি তেল ব্যবহার করব না। এই যে ভালো করেই করে একটু ঢেকে রাখলাম। এখন চলে আসলাম রান্নাঘরে, এটা ভেজে নেব। তবে এটা ভাজার সময়, চিকেনটা ভাজার সময় খেয়াল রাখতে হবে ঝালটা একেবারে কম রাখতে হবে, কারণ চিকেনটা ওরকম ভাজি করব না যে বেশি জানি ভাজি না হয়ে যায়।
চিকেনটা জানি ভিতরটা নরম থাকে। এই যে হয়ে গেল ভাজা, যেহেতু অল্প আছে একটু বেশি সময় করে ভেজে নিলাম। চিকেনটা তুলে নিচ্ছি। এখন আমার ছেলে বলল একটু সসেজ দেওয়ার জন্য, তাই সসেজটা একটু হালকা করে ভেজে নেব। হয়ে গেল এটাও ভাজা। এখন পিৎজা বানানোর যে সসটা সেটা তৈরি করে নেব। এখানে দিয়ে দিলাম 1 চামচ সয়াবিন তেল, আর এখন দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি। এটা একেবারে কুচি কুচি করে কেটেছি, এটাও বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। আর এখন দিয়ে দিলাম এখানে একটার মতো পেঁয়াজ মাঝারি সাইজের, এটা একেবারে খুব সুন্দরভাবে কুচি করে নিলাম। এটা মোটামুটি ভেজে নিলাম। এখন টমেটো পালটা দিয়ে দিলাম, মানে টমেটোটা পেস্টটা। এটা দেওয়ার সময় একটু জালটা বেশি দিতে হবে, যেহেতু টমেটোর মানে কাঁচা গন্ধটা জানি না থাকে। আর এখন দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিলাম 1 চামচের আধা চামচের মতো গোলমরিচ আর আধা চামচের মতো অরিগানো। এটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তবে সসটা বেশি ঘন করা যাবে না, একটু মিডিয়াম রাখতে হবে। আর এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর যেটা খুবই দরকার 1 চামচ চিনি, কারণ চিনিটা না দিলে টমেটো সসটা মানে পিৎজা সসটা তো ভালো লাগবে না। তো এই যে হয়ে গেল। আর এখন দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, তবে চিলি ফ্লেক্সটা একটু কমই দিলাম, যেহেতু আমরা তো ঝালটা কম খেয়ে থাকি এই কারণে, তাই ওটা মানে ওরকম দেখাচ্ছে না। তো হয়ে গেল সস বানানোটা। এখন চলে আসলাম ডোটা দেখি কি অবস্থা। এই যে ডোটা খুব সুন্দর হয়েছে। এখন একটু এভাবে এভাবে মানে উল্টে পাল্টে করতে হবে। তারপরে হাতের যেই কর্নারটা এটা দিয়ে ভালো করে মতে নিতে হবে, এই যে এই জায়গাটা দিয়ে। এই যেমন ডোটা কত সুন্দর হয়েছে। এখন বেলে নেব, বেলুন চাকিতে নিয়ে নিলাম, এটা একটু এভাবে করে নিলাম। এক পাশটা এরকম ফোল্ড করে করে নিতে হবে। এখন হাত দিয়ে একটু চেপে চেপে বড় করে নেব। আর এ পাশে প্রিহিটের জন্য মানে ইটে বসিয়ে দিলাম, ওটাকে কি বলে সসপ্যানটা, ওটা গরম হতে থাক। আর আমি এটা এখন ইটে বেলে নেব। ময়দা দিয়ে নিলাম, এই যে দুই পাশটা এরকম করে নিলাম। তো বেলার সময় খেয়াল রাখতে হবে মানে সব দিক জানি সমানভাবে বেলা হয়।
তবে তোমাদের সাথে আর একটা ট্রিক শেয়ার করব, কারণ এই পিজারিটা উঠানো খুব কষ্ট। আর এটাই আমি পিজাটা তৈরি করে নেব। এটা একটু তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি, তা না হলে পিজাটা উঠবে না যখন পিজাটা হয়ে যাবে, আর একটু লেগে যাওয়ারও সম্ভাবনা থাকবে। আর যেটা বললাম যে ট্রিক শেয়ার করব সেটাই এটা, মানে এটা তো উঠানো একটু কষ্ট, এভাবে একটু ফোল্ড করে নিচ্ছি বেলুন চাকের সাথে। এই যে এখন এটা আস্তে আস্তে বসিয়ে দিচ্ছি। এখন সুন্দরভাবে মানে সমান করে নিয়ে যে একটা কাঁটা চামচের সাহায্যে ছিদ্র ছিদ্র করে নিচ্ছি, কারণ এটা না হলে ওটা বেশি ফুলে যাবে লুচির মতো, কারণ পিজাটা ফুললে আর ভালো লাগবে না। এখন এটা আবার ফোল্ড করে নিচ্ছি, কারণ ওই যে এটা ফোল্ড করলে কি বাজারের পিজার মতো লাগবে দেখতে। এই যে সুন্দর করে ফোল্ড করে নিচ্ছি। আর এখানে একটু বাটার মেল্ট করে সেটা একটু পাশে লাগিয়ে দিলাম, তাহলে এটা সুন্দর একটা ব্রাউন কালার হবে। আর এই যে টমেটো সসটা এভাবে মাখিয়ে নিচ্ছি, কারণ টমেটো সসটা বেশি ঘন মানে করে দেবো না, একটু পাতলা পাতলা করেই দেবো, তা না হলে ওটা ভালো সিদ্ধ হবে না। আর এখন ডেকোরেশনের জন্য একটু দিয়ে দিলাম ক্যাপসিকাম, রেড, ইয়েলো, গ্রিন, আর দিয়ে দিলাম কয়েকটা অনিয়ন একটু রিং রিং করে। আসলে বাজারের পিজায় তো ওরকম মাংসটা দেওয়া হয় না, আমার যেহেতু বাসায় করব মানে এই জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। হচ্ছে মাংসটা চিকেনটাও দিলাম, প্লাস সসেসটাও দিয়ে দিলাম বেশি করে, কারণ নিজেরা খাবো তো নিজেদের স্বাদ মতো তো খেতে হবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে না। এখন দিয়ে দিলাম, এখন দিয়ে দিচ্ছি মাজারেলা চিজটা, কারণ যেটা একেবারে আসল পিজার জন্য। এই যে চিজটা একটু বেশি করে দিয়ে দিলাম, আর উপর থেকে আবার একটু অরিগানো ছড়িয়ে দিলাম। কত সুন্দর লাগছে না দেখতে, আসলে খাওয়ার চেয়ে দেখতেই বেশি ভালো লাগতেছে। এখন রান্নাঘরে চলে আসলাম, এই যে ঢাকনাটা খুলে, কারণ আমার হাতে একটু গরমও লেগেছে। এখন এটা বসিয়ে দিলাম। এটা বসানোটাই একটা কঠিন ব্যাপার। দিয়ে এখন ঢেকে দেব। প্রথমে মানে একটু বেশি আঁচে রাখতে হবে 10 মিনিট, তারপরে মিডিয়াম কি একেবারে লো আছে 5 মিনিট, আবার মানে লাস্টে 10 মিনিট রেস্টে রাখতে হবে। এই যে আমার হয়ে গেল মোট 25 মিনিট। এই যে পিৎজাটা রেডি হয়ে গেল। তবে একটু মাংসের পরিমাণটা বেশি, এই জন্য একটু দেখতে কেমন লাগতেছে, তবে খেতে কিন্তু অনেক টেস্ট হয়েছে আর চিজটাও খুব সুন্দর হয়েছে। তা তোমরাও কিন্তু এভাবে ঘরে বসে তৈরি করতে পারো, কারণ আমাদের আজকালকার বাচ্চারা কিন্তু এই ফাস্টফুড জাতীয় খাবারগুলোই ভালো খেয়ে থাকে। এই যে এখন আমরা একটু টমেটো সস আর একটু মেয়োনিজ দিয়ে খেয়ে নিচ্ছি। তা আমার এই পিৎজার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগল?